বিশালগড় পৌর পরিষদের তেরো নং ওয়ার্ডে রাস্তা সংস্কারের দাবিতে সরব হল এলাকাবাসী। পৌর পরিষদের তেরো নং ওয়ার্ডে রাস্তা আছে, দেখা নেই কাউন্সিলরের। তেরো নং ওয়ার্ডের কাউন্সিলর ব্রজগোপাল দেবনাথ ওরফে পল্টু দেবনাথ এলাকা থেকে কাউন্সিলর হিসেবে নির্বাচিত হওয়ার পর আর একবারও এলাকার জনগণের সাথে দেখা করার প্রয়োজনটুকু বোধ করেননি কাউন্সিলর। সামান্য বৃষ্টিতে ওয়ার্ডে চলাচলের একমাত্র রাস্তাটি জল জমে বেহাল অবস্থায় পরিণত। এলাকার মহিলারা হাঁটুর উপর কাপড় তুলে চলাফেরা করতে হয়েছে, যা সমাজের চোখে লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে। এলাকাবাসী জানিয়েছেন, দীর্ঘ পাঁচ বছর পূর্বে ব্রজগোপাল দেবনাথ ওয়ার্ড থেকে কাউন্সিলর হিসেবে নির্বাচিত হওয়ার পর এলাকার উন্নয়নে বিন্দু মাত্র কিছু করেননি। রাস্তার বেহাল দশার দরুন ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যাওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছে। একবার বৃষ্টি হলে দীর্ঘ পনেরো দিন যাবৎ রাস্তায় জল জমে থাকে, দেখলে মনে হবে রাস্তা নয়, এ যেন পুকুর। রাস্তার মধ্যে হাঁস সারি সারি ভাবে সাঁতার কাটছে। এলাকার লোকজন কিছুদিনের মধ্যেই রাস্তার ধানের চারা রোপণ করতে চলেছেন। অদ্ভুত বিষয় যে এলাকা থেকে জনগণের কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছেন, সেই এলাকার সাথে কোন রকম যোগসূত্র নেই কাউন্সিলরের, যদিও সেটা ইলেকশন নয়, সিলেকশন।
এই এলাকা এই রাস্তার সমস্যা, রাস্তার সমস্যা, আমরা এই কষ্ট করে চলাফেরা করতেছি আজ কয়েক বছর। কাউন্সিলরের বক্তব্য, কাউন্সিলর আইয়ে না, কাউন্সিলর আইতাছে না, কার কাছে কমু আমরা, কেউ কাছে কইতাম পারি না।
আইনি।
ফলটু কেউ বলে ফলটু দেখাইছি কয়েকবার, তার কাছে কইছি, তারা এটার কোনো গ্রাহ্য করে না। আমরা এই কষ্ট করে চলতাছি আজগা দীর্ঘ বছর। আমরা চাইতাছি শুধু গেলে আমরা রাস্তাটা একটু সুন্দর করে মেরামত করে দাও। এখন আমরা ফ্যামিলি আছি, ও দশ বারো ফ্যামিলি আছি, ও পঁয়ত্রিশ চল্লিশ বোর্ডের মতন আছি আমরা।
এখন থাকেন।
আমরা রাস্তায় কাটা কিন্তু কাজ করতেছে না, কিন্তু কিছু না, এরকম রোদ্দুর ভিতরে এই অবস্থা, হাঁটা চলা করতে পারতেছে না, স্কুলে বাচ্চারা যাইতে পারতেছে না, এরকম অসুবিধা। আর কিন্তু আজকে বিগত পাঁচ বছর ধরে রাস্তার এই অসুবিধা হইতেছে। কিন্তু যাও একটু কাজ করছে, কিটা কাজ করছে তারাই জানে, আমরা কিন্তু হাঁটতে পারতেছি না। কিন্তু রাস্তার কিন্তু জল পাড়া দিলে বাচ্চারা আমরা বাড়ি ঘোরা টোরা। আমরা বিধায়কের কাছে অনেক অনুরোধ করছি, আমরা রাস্তাটাতে সুন্দরভাবে কাজ করে দিই। কাউন্সিলরও দেখিই না, আমরা তো দেই না, মানে আস্তে আস্তে দেই না তো।
ওনার কি?
তো চাই মানে আমরা রাস্তা ঠিক করে দেন লেগে আমরা তো চলতে অনেক অসুবিধা হয়। দেখেন তো কি জল, আমরা মানে একদিন বৃষ্টি হলে আমরা অনেকদিন চলতাম পারি না, খুব কষ্ট।
বৃষ্টি, সাধারণ বৃষ্টি হলে আমরা রাস্তার নামানোর মতন পরিস্থিতি নেই। না, আজকে বৃষ্টি হয়েছে না, বৃষ্টি না হয়ে এরকম জল।
আচ্ছা, একদিন হইলে তো পনেরো দিন কষ্ট করানো লাগে, একদিন হইলে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও।
এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.